খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন আসছেন যেই জায়গায়, সেই জায়গাটা ছিল পৃথ্বীরাজের এলাকা। কার এলাকা? বর্তমান আজমির শরীফ, যেখানে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার। এই ভারত উপমহাদেশের সর্বপ্রথম ইসলাম প্রচার করেছেন, ইসলাম প্রতিষ্ঠা করেছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। 99 লক্ষ মানুষ তার হাতে ইসলাম কবুল করেছেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আইসা আস্তানা গাড়ছেন, অর্থাৎ তাবু গাইরা তার দলবল, তার মুরিদদেরকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে যেই জায়গায় আস্তানা গেড়েছেন, অবস্থান গ্রহণ করেছেন, এই জায়গাটা ছিল একটা বড় দিঘির পারে। দিঘিটার নাম ছিল আনা সাগর। তো দিঘির পাড়ে এসে উনি আস্তানা গাড়ছেন, ওখানে যখন থাকতেছে আর দলে দলে মানুষ এসে যখন ওনার সঙ্গে ইসলাম কবুল করতে শুরু করেছেন, পৃথ্বীরাজে দেখলো সর্বনাশ রে, এই মৌলবী যদি এখানে এইভাবে মুসলমানদের সংখ্যা বাড়ি করতে থাকে তাহলে আমার রাজত্ব তো শেষ। এবার এই পৃথ্বীরাজে ঘোষণা দিয়েছেন এই মৌলবীকে এখান থেকে বাগাইতে হবে। বাগাইবার স্বরূপ কি? এই আনা সাগরের পানি এক ফোঁটাও মৌলবী এবং তার সাথী কাউকে ব্যবহার করতে দেওয়া যাবে না। চতুর্দিকে পুলিশ খাড়া করে দিয়েছেন, কেউ যাতে এখানে আসতে না পারে আর কেউ যাতে পানি পান করতে না পারে। কথা বোঝেন নাই কারবার? যখন এই কথাটা খালি খাজা মঈনুদ্দিন চিশতি শুনছে, শোনা মাত্র একটা আরসি, আরসির আপনাদের দেশে কি করে জানি না, নারিকেল ভাঙ্গার পরে যে আরসা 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 চিনছেন তো? এরকম একটা আরসা ওই এক খাদেমের কাছে দিয়ে বলছে, এই এটা দিয়ে একটু পানি নিয়ে আসো। তো খাদেম যখন এটা নিয়ে সাগরের পাড়ে গেছে, পুলিশ আইসা তারা দর্শে ধরে, কোথায় যাও? স্যার এটা দিয়ে একটু পানি নিতে আসি। একজন পুলিশ আরেকজনের কয়, এটা দিয়ে সামনে একটু পানি নিলে কি হবে? দে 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 দে, এটা দিয়ে উজো হবে না, আর একজনে খাইয়া বালা করে তৃষ্ণাও মিটবে না, দে দিয়া দে। আর সেটা দিয়ে পানি নিয়া খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ হাতে দিছে, দেওয়া মাত্র আনা সাগর পুরাটা শুকায়া কাঠ হয়ে গেছে। শুধু সাগর শুকাইছে তা না, কোনো খালে, কোনো পুকুরে, কোনো টেবলে, কোনো কূপে এক ফোঁটা পানি নেই। শুধু তাই না, কোনো মায়ের স্তনে এক ফোঁটা দুধ নাই, কোন ভেড়া বকরির স্তনে এক ফোঁটা দুধ নাই, সব শুকায় গেছে। সারা রাষ্ট্রের ভিতরে কান্নাকাটি শুরু হয়ে গেছে। পৃথ্বীরাজ আবার ডাক দিয়ে কয়, থানার ওসি কোথায়? তাড়াতাড়ি শক্তিশালী বাহিনী নিয়ে যাও, মুসলিম ফকিরকে গ্রেফতার করকে ले आओ, মুসলমান ফকিরকে অ্যারেস্ট করে নিয়ে আসো। থানার ওসি সাহেব কিছু সংখ্যক কনস্টেবল নিয়ে যাচ্ছেন। খাজা মঈনুদ্দিন চিশতি দূর থেকে দেখা মাত্র খুব স্বাভাবিকভাবে, আও আও, বৈঠো বৈঠো, আসেন আসেন, বসেন। পুলিশ একজন আরেকজনকে কিরি এত আদর করে যখন ডাক দিতেছে, যা করার তো করবো, একটু যাই বই না, অসুবিধা কি?
তাই খাজা মঈনুদ্দিন চিশতি চাদরটা ঠিক করে দিছে নিচে বসার জন্য, আর সবটি এসে নিচে বসছেন। যেই বসছে, বসা মাত্র নিচের মাটি সবটিরে কামড়ে ধরে ফেলেছেন। আর বসার সময় যে যেদিকে তাকাইছিল ঠিক এইভাবেই আছে, হাত পাও নড়াচড়া সব বন্ধ, মূর্তির মতো। দীর্ঘক্ষণ যখন হয়ে গেছে, দারোগা অ্যারেস্ট করে, ওসি সাহেব অ্যারেস্ট করে নিয়ে যায় না। এবার পৃথ্বীরাজ রাগ হয়ে ডাক দিছে, এসপি কোথায়, এসপি কোথায়, নিয়ে আসো। এসপি সাহেব রেফ রাইট করতে করতে আইসার বাদশার সামনে যখন সিলট দিয়ে দাঁড়াইছে, বাদশা ডাক দিয়ে কয়, শক্তিশালী দাঙ্গা পুলিশ নিয়ে যাও, মুসলিম ফকিরকে অ্যারেস্ট করে নিয়ে আসো। এবার দাঙ্গা পুলিশ নিয়ে এসপি সাহেব যাচ্ছেন। ওই এসপি সাহেবকে দেখা মাত্র খাজা মঈনুদ্দিন চিশতি আগে যেরকম ভাষা, যেরকম শব্দ, যেই অবস্থা, কোনো পরিবর্তন নাই। আও আও, বৈঠক বৈঠক। এখন এসপি সাহেব অন্যান্য পুলিশদেরকে কিরি, আমাদের আগে যারা এসে তারা তো বইয়েই রয়েছে, আচ্ছা আমরা একটু বসলাম, অসুবিধা কি, বসি না বসি না। বাস যাইয়া যেই মাত্র বসছে, বসা মাত্র নিচের মাটি সবার নড়াচড়া বন্ধ। একটু পরে বাদশাহ ডাক দিছেন, আইজি কোথায়, আসো, শক্তিশালী বাহিনী নিয়ে যাও, যুদ্ধ করার প্রয়োজন হলে যুদ্ধ করে হলো মুসলিম ফকিরকে গ্রেফতার করে নিয়ে আসো। এবার আইজি সাহেব রাইট করে যখন বাহিনী নিয়ে যাচ্ছেন, খাজা মঈনুদ্দিন চিশতি দেখা মাত্র ডাক দিয়ে আও আও আও, বৈঠক বৈঠক। বাস আইজি সাহেব যখন যাইয়া তার ফোর্সকে নিয়ে যখন বসছে আর কি, বসা মাত্র নিচের মাটি সব সামনে এরকম ভাবে সব সামনে বসা, একদম দেবদার মতো, নড়াচড়া সব বন্ধ। এবার পৃথ্বীরাজ সেনাবাহিনীর প্রধানকে ডাক দিয়ে কয়, আসো, আমি তোমাদের সাথে যাব। আগে যারা গেছে তাদের কোনো খবর নাই, এতক্ষণ লাগে নাকি মুসলিম ফকিরকে গ্রেপ্তার করতে, আসো যাই। বাস বাদশাহ যখন ঘর থেকে বের হয়েছেন, বাদশার মা সামনে যায় দাঁড়াইছে। বাদশার মা দাঁড়ায় বলছেন, বাবা, মুসলিম ফকির তোমার রাজত্ব দখল করার জন্য আসে নাই, মুসলিম ফকির আল্লাহর নবীর ইজ্জত রক্ষা করার জন্য এসেছে। আল্লামা আহমদ শফি শাপলা চত্বরে রাজত্ব দখল করার জন্য যায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন এবং তার হাবিবের ইজ্জত রক্ষা করার জন্য এসেছে। শাহবাগের নাস্তিকরা মুরতাদেরা যখন আল্লাহ আল্লাহ নবীকে গালি দিয়েছেন। আল্লামা আহমদ শফি সারা বাংলাদেশের তৌহিদি পূর্ণ মুসলমানদেরকে আহ্বান করেছেন, মুসলিম ফকির খাজা মঈনুদ্দিন চিশতি তোমার রাজত্ব দখল করার জন্য আসে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত পৌঁছাইবার জন্য এসেছে। তুমি যদি এখন তার সঙ্গে বাড়াবাড়ি করো, জেনে রাখো বাবা পৃথ্বীরাজ, মুসলিম ফকিরের মনে যদি কষ্ট দাও, তোমার রাজত্ব ধ্বংস হইতে বেশিক্ষণ লাগবে না। মা যখন এই কথা বলেছেন তখন পৃথ্বীরাজ সবাইকে বলছে থাম। দৌড়ে গেছেন হুজুরের কাছে যাইয়া গামছা একটা গলার মধ্যে লাগাইয়া এইভাবে দুই হাত জোড়াত করে দাঁড়ায় বলছেন, হুজুর বেয়াদবি করেছি, মাফ করে দেন। যেই বলছেন আল্লাহ ওয়ালারা তো বড় দয়াবান হয়, বলার সাথে সাথে খাজা মঈনুদ্দিন চিশতি বলছে যাও মাফ করে দিলাম। যেই বলছে মাফ করে দিলাম, যাদেরকে মাটি এরেস করে ফেলছিল সব তীরে ছেড়ে দিচ্ছে। ছেড়ে দেওয়ার পরে যখন সব দুইটা দাঁড়াইছে, দাঁড়ায় যখন দেখে এদের সার সামনে খাড়া, দেখা মাত্রই যেই খালি সিলট দেওয়ার জন্য হাতটা উড়াইছে, পৃথ্বীরাজ ডাক দেখো সিলট দেশ মা ফেলে হইছে, ফানি গেল কো, ফানি গেল কো। তিনি আবার হুজুরকে ডাক দিয়ে বলেন, হুজুর কোথাও পানি নাই, মায়ের স্তনে কোনো দুধ নাই, কোনো ভেড়া বকরির স্তনে দুধ নাই, হুজুর টিউবওয়েলের মধ্যে পানি নেই, কূপের মধ্যে পানি নেই, হুজুর সাগরটা পুরাটা শুকিয়ে গেছে, হুজুর পানি গেল কোথায়? খাজা মঈনুদ্দিন চিশতি খাদেমরা ডাক দিয়ে খায়, এই আরসার মধ্যে যে একটু পানি তাঁবুর ভিতরে আছে, এটা নিয়ে ওই আনা সাগরে ছেড়ে দে। যেই আরসার পানিটা ওখানে ছেড়ে দিয়েছেন, গোটা সব জায়গার ভিতরে পানি এসে গেছে। খাতির কার লগে?